হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। Didir Rannaghor Vlog Channel-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এর আগের ভিডিওতে বোনের বিয়ে উপর ব্লগটা শেয়ার করেছি, তো আজকের ব্লগে শেয়ার করব হচ্ছে মিষ্টি ভোজন। কিভাবে মিষ্টি ভোজনটা সম্পূর্ণ হয়েছে বিভিন্ন রকম রান্না বান্নায় খুব আনন্দের সাথে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। সম্পূর্ণ বাঙালি রীতিতে মিষ্টি ভোজনটা যে কিভাবে হচ্ছে, আগেকার দিনে এই মিষ্টি ভোজনকে সবাই বলতো মিষ্টি ভোজন, তবে আমরা এখন আধুনিক যুগে সবাই বলি হচ্ছে মিষ্টি ভোজন। ছাতা মাথায় দিয়ে উঠোনে বসে জামাই হচ্ছে খাওয়া দাওয়া করবে। আর কি কি রান্না বান্না হয়েছে দেখতে থাকো।
আমরা এসেছি মামার বাড়ি। গত সোমবার ছিল মামাতো বোনের বিয়ে, আজ হলো মিষ্টি ভোজন, তো সেই উপলক্ষে রান্না হচ্ছে। আর আজকে রান্না বান্নার মেনুতে থাকছে
সাত কিলো মটন কারি, সাত কিলো খাসির মাংস রান্না, সঙ্গে থাকছে মুসুর ডাল, বেগুন ভাজা,
দেশি মুরগির মাংস,
বাতাসি মাছ দিয়ে বেগুন চচ্চড়ি।
আর সঙ্গে সাদা ভাত, আলু ফুলকপি দিয়ে বড় মাছের রসা। হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে সাত কিলো খাসির মাংস আমরা রান্না করব, তোমরা দেখতে থাকো। এই যে আমার ছোটদি, ছোটদি হচ্ছে মাংসগুলো ভালো করে বেছে বেছে ধুয়ে নিচ্ছে।
বুঝতেই পারছো বিয়ে বাড়িতে মিষ্টি ভোজন উপলক্ষে রান্না বান্না, সেই জন্য একা একা তো সম্ভব না, সবাই মিলেমিশেই কিন্তু রান্নাটা আজকের সম্পূর্ণ করেছি। তার মধ্যে আমি রান্না করেছি সাত কিলো খাসির মাংস আর মুসুর ডালটা। তো
দিচ্ছি সত্তর জনের রান্না। এই যে মুসুর ডালটা ধুয়ে নিয়েছি আর জল গরম করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি।
বন্ধ করতে
হুম
দি মাংসগুলো লোম বেছে পরিষ্কার করে দিয়েছে, মাসি মাংসগুলো ধুয়ে নিয়েছে, বর দিয়ে দিকে মশলাগুলো মিক্সচারে পেস্ট করে দিচ্ছে। আমি যে তোর জন্য রান্না হচ্ছে, তো এদিকে বোনেরা আর শেষ দি মিলে কিন্তু সবজিগুলো কেটে দিচ্ছে, পেঁয়াজ পেঁয়াজগুলো ছুলে কুচি করে কেটে দিচ্ছে, রসুন।
আমার মুসুর ডাল রান্না করা কমপ্লিট, এখন হচ্ছে নামিয়ে নেব। এখন আমরা রান্না করব সাত কিলো মটন, সেই জন্য কিন্তু ভালো করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। রান্নাটা এখন শুরু করব, সেই জন্য কড়াইটা ভালো করে গরম করে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো ভেজে নেব। গরম তেলে গরম তেলে ভালো করে ছুলে কেটে ধুয়ে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি।
এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। ওকে হলুদ ছাড়াই কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত লালচে কালার হয় ঠিক ততক্ষণ। আজ রান্না করছি সাত কিলো মটন, সেই জন্য এই খাসির মাংসগুলোকে সাইজ মতো কেটে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। আর পেঁয়াজ কুচি নিয়েছি দুই কিলো কিলো পেঁয়াজ কুচির থেকে সাতশো গ্রাম পেঁয়াজের পেস্ট, তিনশো গ্রাম রসুনের পেস্ট। আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে একদম লালচে কালার করে ভেজে নেব। আলুগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আড়াইশো গ্রাম জিরা তেলের উপর ভেজে নিচ্ছি, এখন এটাকে মিহি করে পেস্ট করে নেব। সঙ্গে দুইটা টমেটো নিয়েছি, কিন্তু জিরার সাথে একসাথে পেস্ট করে নেব।
খুব বেশি তেলে কিন্তু রান্না করব না, মাটনটা কিন্তু এমনিতেই তৈলাক্ত হয়। তো আমি এখানে সাত কিলো মাটনের জন্য ছয়শো গ্রাম পরিমাণ তেল দিয়েছি।
চারটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দারচিনি, দেড় কিলো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা যতক্ষণ না লালচে কালার হয় ঠিক ততক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু মটন চর্বি, এতে কিন্তু কম তেলে রান্না হবে, সেই জন্যই মাত্র ছয়শো গ্রাম তেল দিয়েছি। পেঁয়াজটা এরকম হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে কিন্তু আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে দশ বারোটা রসুন ছুলে থেতো করে নিয়েছি, সেই থেতো করা রসুনটা দিয়েছি। পেঁয়াজটা লালচে কালার হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে দিচ্ছি
পঞ্চাশ গ্রাম পরিমাণ লাল লঙ্কার গুঁড়া, তিনশো গ্রাম পরিমাণ দিয়েছি কাঁচা লঙ্কার পেস্ট। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, বেশি ঝাল পছন্দ করলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবে।
মশলা
আমি এমন আন্দাজে করছি যেন ছোট বড় সবাই খেতে পারে, মিডিয়াম ঝাল হবে।
দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি এক থালা পরিমাণ আদা জিরার পেস্ট। জিরার পরিমাণটা তো বলে দিয়েছি, আড়াইশো গ্রাম জিরা আর তিনশো গ্রাম আদা।
তিনশো গ্রাম আদা আর আড়াইশো গ্রাম জিরার পেস্ট কিন্তু আমি এখানে দিয়েছি।
জিরা আর টমেটো এখানে আছে, দুইটা টমেটো আর আর আড়াইশো গ্রাম রসুনের পেস্ট দিচ্ছি। দিয়ে দিচ্ছি জল, আন্দাজ মতো দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলাটাকে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে ঠিক ততক্ষণ কষিয়ে নেব।
কষানোর সময় কিন্তু ওভেনের আঁচটা মিডিয়াম থেকে একটু কম রেখেছি, যেহেতু এটা বড় গ্যাস চুলায় রান্না হচ্ছে সেই জন্য হাই আঁচে রান্না করলে মশলা পুড়ে যাবে, ভালো করে কষানো হবে না। মশলাটা অবশ্যই নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যেন কোনোভাবেই কড়াইয়ের তলায় লেগে না যায়। মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে একদম তেল ছেড়ে এসেছে। ধুয়ে নেওয়া মটনগুলো দিয়ে দিচ্ছি। এখানে সাত কিলো মটন আছে। নেড়ে চেড়ে মশলার সাথে মটনটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ছোট ডাইনি হয়।
যতক্ষণ না মটনটা ভালোভাবে কষানো হবে ঠিক ততক্ষণ কিন্তু ওভেনের আঁচটা মিডিয়াম রেখেই কষাবো।
অবশ্যই নেড়ে চেড়ে কষাতে হবে যেন কোনোভাবে কড়াইয়ের তলায় লেগে না যায়। আর এইভাবে কষাতে কষাতে যতক্ষণ না পর্যন্ত মাংসটা থেকে জল বের হয়ে আবার কষতে কষতে তেল বেরিয়ে আসে, ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু একইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু কষাতে হবে যেন কোনোভাবে কড়াইয়ের তলায় লেগে না যায়। ওগুলা বড় শ্রেণী থাকে। আমি এখানে মটনটাকে কুড়ি মিনিট সময় ধরে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। কিছু রসুন ভালো করে ছুলে নিয়েছি, এবার রসুনগুলো ধুয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু অনেক লোকের রান্না সেই জন্য কিন্তু গোটা রসুন প্লাস দানা খুলে রসুন দিচ্ছি। তোমরা চাইলে গোটা রসুনও দিতে পারো। মাটন বা যে কোনো মাংসতেই কিন্তু রসুন না দিলে রান্নাটা টেস্টি হয় না, সেই জন্য এখানে কিন্তু তিনশো গ্রাম রসুন আমরা দিয়ে দিয়েছি। কষিয়ে নেব যেন কোনোভাবেই কড়াইয়ের তলায় লেগে না যায়। মোটামুটি দেড় ঘন্টা সময় নিয়ে কিন্তু আমি কষাবো। বেশি সময় নিয়ে কষালে কিন্তু মাটনটা খেতে বেশি ভালো হয়। রসুন থেকেও জল ছেড়ে দিয়েছে, যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে আসবে। মাটনটা কিন্তু কষানো প্রায় হয়ে গেছে। দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর তেল ছেড়ে ছেড়ে এসেছে। এক ঘন্টা দশ মিনিট ধরে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, লবণ। লবণটা দিয়ে আরো কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে কষিয়ে নেব। একদম যতক্ষণ না ভালোভাবে তেল ছেড়ে আসে ঠিক ততক্ষণ কিন্তু কষাবো।
মাটন থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে এসেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো মাটন কিন্তু কষানো একদম রেডি। উনুনে কিন্তু আন্দাজ মতো জল ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন ফুটানো জলটা কিন্তু দিয়ে দিচ্ছি ঝোল হিসাবে মিডিয়াম। এখন কম পক্ষে তিরিশ মিনিট সময় নিয়ে কুক করে নেব।
ওদিকে উনুনে কিন্তু আমার দিদা আর ছোটদি হচ্ছে রান্নাগুলো করছে। সাদা ভাত আর বাতাসি মাছ দিয়ে বেগুন চচ্চড়ি আর হচ্ছে বেগুন ভাজা। তো আর ঝোল দেওয়ার পরে মটনটাকে আমি কিন্তু আরও কুড়ি মিনিটের মতন সময় নিয়ে হাই আছে কুক করে নিয়েছি। একদম টকবগিয়ে ফুটে উঠেছে আর মিডিয়াম গ্রেভি কিন্তু হয়েও গেছে।
গ্রেভিটা
বৌদি করছে দেশি মুরগির মাংস রান্নাটা।
দীপ্তি আমারে দেখা আনতাছে।
এখন দেশি মুরগিটাও রান্না হচ্ছে।
একটা গোটা মুরগি
উনুনে হচ্ছে দেশি মুরগিটা আর খাসির মাংসটা নামিয়ে কিন্তু এখানে সাদা ভাত রেডি হয়ে গেছে।
এই ফেরাই পিন নাই চায়ের হেঁটে দানা মা, নাহলে বাতি।
আন্দাজ মতো জল দিয়ে তারপর হচ্ছে চাল ধুয়ে দিয়ে চাল ফুটে উঠলে এই যে ভাতের মার আলাদা করে নেওয়া হচ্ছে। তো সব রান্নাই কিন্তু আমাদের কমপ্লিট।
গ্যাস নিবাইছো না? ও এবার দাও।
সাদা ভাত হতে হতে ততক্ষণে কিন্তু দেশি মুরগিটাও রান্না কমপ্লিট। তো একে একে সব রান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু পরিবেশনের পালা।
কোনো কিছু আর নাই।
সব রান্না তো কমপ্লিট, এখন পরিবেশনের পালা। প্রথমে জামাইকেই হচ্ছে ভাত দেওয়া হবে। তো সব রকমের আইটেম তো দেওয়া হলো। আর ওই যে থালার এক পাশে দেখো একটা শাক দেওয়া হয়েছে।
এই ঠিক হইতো, সাথী লাগে না,
এখানে কিন্তু একুশ রকমের শাক আছে। একুশ রকমের শাক এই মিষ্টি ভোজনের দিন খেতে হয়।
পয়সা দিয়া না বাড়ি দিয়ে একটা ডাইহা দেয় মামি।
আর জামাইকে সারাদিনের মধ্যে সাতবার খাবার খেতে হয়।
সাথী দিয়ে সাথী
প্রথম এই যে ভাত বাড়া হলো, এই ভাতের থালাটা যখন জামাইয়ের সামনে দেওয়া হবে, ছাতা মাথায় জামাই কিন্তু প্রথমে খাওয়া শুরু করবে, তারপরে বাকিরা সবাই খাবে। এটাই হচ্ছে মিষ্টি ভোজনের বিশেষত্ব। ভাতের থালা মাথায় করে জেঠি শাশুড়ি মা হচ্ছে জামাইয়ের জেঠি শাশুড়ি মা, মানে আমার হচ্ছে বড় মামি, জামাইয়ের সামনে খাবার নিয়ে দিচ্ছে। আর জামাই ছাতা মাথায় বসে আছে, জামাই খেলেই বাকিরা সবাই খাবে।
জেঠিরে তোল, জেঠিরে তোল, জেঠির দিকে ঘুরা।
তো বন্ধুরা,
দেই মামি এদিকে তাকান।
এই সমস্ত রান্নাগুলো কিন্তু আমার Didir Rannaghor Channel একটা একটা করে রেসিপিগুলো দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো।
বল
জামাইকে এখন নতুন পোশাক দেওয়া হলো, এবার ছাতা মাথায় দিয়ে জামাই খাওয়া শুরু করবে।
আচ্ছা এনো বইতে পারবেন একটা কিছু দিয়া, নাহলে বস্তাটা লিয়ে এনো বই পড়েন পারো। তাহলে ওই যে টেবিলে বক। হ্যাঁ টেবিলে খাওয়ানোর সময় দিবি অনেক হবে বুঝি।
তুই তো লাগে পরে কইতেছি।
ও হ্যাঁ, না একটুখানি ধরে রাখতে হবে ছাতাটা, একবার মুখে দিলে তারপরে ছাতা সরাবে।
এই কর্মা কি করে দেয় না কোথায় কি করে কইবা করো।
হ্যাঁ বলো, জুহার দে।
জামাই খাওয়ার পরে কিন্তু মানে নতুন জামাই খাওয়ার পরে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো এর মধ্য দিয়ে বাঙালি বিয়ের মিষ্টি ভোজনের যে রিচুয়ালটা, স্পেশালি আমার মামাতো বোনের বিয়ের মিষ্টি ভোজনের ব্লগ ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। তার আগে তোমাদের কেমন লেগেছিল এই মিষ্টি ভোজনের উপর ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
তুমি সামনে এসে
কিছু ক, কিছু ক। পাগলামি বন্ধ করবি? এক পিটাম কিন্তু উঠলে।
লোক মাসি চাও দিকে আয় মাসি।
এ দেখ, কিছু কথা হাত করতেছে।